ধরি জলে ভেজা কবিতা, আজ সরবার দিন শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছা। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে বাসন, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারা মা জাহানারা ইমাম ৭১-এর দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি ৩০ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারের প্রভাত ফেরি বাইহারা একুশের গান। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো মা গো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি। তুমি কাজী নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশীল, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর। তুমি সুরের পাখি আব্বাসের সেই ধরত ধরা টান, তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদীর টান।